শিলা বাজার বৃহত্তম ময়মনসিংহ বিভাগীয় শহরের সর্বদক্ষিণের উপজেলা গফরগাঁওয়ের একটি জনপদের বাজার এই শিলা বাজার। আজকে আপনাদের সামনে সম্পূর্ণ বাজারটি তুলে ধরব ভিডিওর মাধ্যমে। আমি SHAMSUL HODA Suman. বাজারটি প্রাচীন একটি বাজার। ভাওয়াল রাজার পরগনাধীন এই বাজারটিতে রয়েছে ভাওয়াল রাজার খাজনা আদায়ের কাচারি ঘর। এই কাচারি ঘরেই ভাওয়াল পরগনার খাজনা আদায় করা হতো।
কত করে বিক্রি করতেছেন দুধ?
কেউ 80 বেচে, কেউ 90 বেচে, কেউ 60 বেচে, সেটা ঠিক নেই।
তৎকালীন সময়ে বাজারটিতে আসা যাওয়ার একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল নদীপথে। নৌকার দাঁড় বেয়ে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা দাঁড় টেনে এই বাজারটিতে আসত বিভিন্ন দূর দূরান্তের হাটুরেরা।
কয়শো মণ ধান কিনছেন?
ধরেন 200 মন কেনা হয়ে গেছে অনুমান।
কত করে কিনতেছেন ধান এবার?
900, 850, 950।
আপনার এই ধান কোথায় নিয়ে বিক্রি করবেন?
টাঙ্গাইল।
গ্রামগঞ্জের এই হাটগুলো শুধু হাট নয়, এই যেন এক মিলন মেলা। সাপ্তাহিক ছুটির দিনে দূর দূরান্তে থাকা মানুষগুলো এই হাটের উদ্দেশ্যে আসে একে অপরের সাথে দেখা হবে বলে। চা আড্ডায় জমে ওঠে এই হাটবার দিনগুলো।
বৈশাখের এই ভরা মৌসুমে কৃষকের আনন্দ, ঘরে যখন ধান উঠে।
শত শত মণ ধান বিক্রি হয় এই শিলা বাজারে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার। ঠিক নামাজের পরপরই জমে ওঠে এই শিলা বাজার। কৃষকেরা দূর দূরান্ত থেকে তাদের উৎপাদিত ফসল ধান নিয়ে এসে এই বাজারে বিক্রি করে থাকেন। পুরুষদের পাশাপাশি নারীরাও এসেছে এই শিলা বাজারে বাজারঘাট করতে।
কিনছি, মাছ কিনছি, লতা শাক।
এই শসা কত করে কিনছেন?
30 টাকা কেজি।
অবস্থানগত দিক দিয়ে শিলা বাজারটি রাজধানী ঢাকা থেকে প্রায় ৮০ কিলোমিটার উত্তরে এবং বৃহত্তম ময়মনসিংহ বিভাগীয় শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দক্ষিণে অবস্থিত।
এরকম গ্রামের হাটগুলো মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে ছোট বড় সকলেই।
এগুলো কি আপনি নিজে বানাইছেন না কিনে এনে বিক্রি করতেছেন? কিনে আনছেন? এক একটা কত করে বিক্রি করছেন?
কুটির শিল্পের এক বৃহৎ অংশ দখল করে রেখেছে এরকম বাঁশ দিয়ে তৈরি নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র। কোলা, ঢালা, ঝুড়িসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে বসেছে এখানকার দোকানিরা। ৬০ থেকে ৮০ টাকা লিটারে পাওয়া যায় গাভীর দুধ। এখানকার কৃষকেরা তাদের গবাদি পশুর দুধ নিয়ে এসেছে এই হাটে বিক্রি করতে।
ছোট বড় সকলে এসেছে এই শিলা বাজারে, কেউ বাবার সাথে, কেউ মায়ের সাথে। ছোটরা এই শিলা বাজারে আসে বা বিভিন্ন গ্রাম অঞ্চলে হাট বাজারে আসে, যাওয়ার পথে বায়না ধরে কোনো মুখরোচক খাবার কেনার দেওয়ার জন্য।
সাপ্তাহিক ছুটির দিনে হাটটি হওয়ার কারণে এই হাটে অনেক মানুষেরই সমাগম ঘটে। নারী পুরুষ সকলেই আসে এই হাটে হাট বাজার করতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কিনলেন ভাই?
ভাই ঝিঙ্গা, কলা এবং মাছ।
ঝিঙ্গা কত করে কিনছেন?
ঝিঙ্গা নিচ্ছে 40 টাকা কেজি, কলা নিচ্ছে 20 টাকা হালি।
কেজি। আর কলা কত হালি নিছেন? 20 টাকা হালি। এখন ঘুরে নিয়ে যাচ্ছেন। আগে কত বলছে, এখন কত বলে? এই যে দেখেন প্রান্তিক লেভেলের কৃষক, উনি ভাড়া দিয়ে বাজারে নিয়ে আসছে এই যে এক মণ ধান, এখন এটা আবার ঘুরে নিয়ে যাচ্ছে। আগে একটা দাম বলছেন, এখন যদি একটু কমায় দেন তো হয়তো ব্যবধান বেশি না।
40 টাকা বলছি, দিয়েছে না উনি জানো না আমাদের টাকা নাই, কিনতে পারি না, এই কথা।
আসলে প্রান্তিক লেভেলের কৃষকের দুঃখের কোনো শেষ নাই। এই যে ধানটা নিয়ে আসছেন, ভাড়া দিয়ে নিয়ে আসছেন না? কয় টাকা দিয়ে নিয়ে আসছেন?
বিক্রি করতে হতে আরেকদিন আবার লাগবে টাকা।
ধান বেশি উঠছে, এটা তারা আটকে রয়েছে।
দেখি আর কোনো ব্যাপারে আছে কিনা, আরেকটা ব্যাপারে কি ডাক দিই। আপনি ধান আনছিলেন?
আঙ্গুর আগে বিচে
আপনি কত করে বিক্রি করছেন?
আমরা 950 বিচি।
আসলে খেটে খাওয়া মানুষের যে আসলে দুঃখের কোনো শেষ নাই, এটাই হচ্ছে বাস্তবতা। এক মণ ধান নিয়ে এসেছে উনি বাজারে বিক্রি করতে, হয়তোবা উনি কোনো না কোনো কাজেই তো উনি নিয়ে আসছিলেন, কিন্তু আমি চেষ্টা করি এই ধানটা বিক্রি করার জন্যে। আসসালামু আলাইকুম ভাই। একজন কৃষক ধান নিয়ে আসছিল বাজারে বিক্রি করতে, এক মণ ধান নিয়ে আসছে, তো উনি হচ্ছে ধানটা বিক্রি করতে পারছে না। এই ধানটা কিনবেন আপনি?
কিনাম কিনাম কিনাম, অবশ্যই কিনাম।
কিনবেন? যে দামটা হয়েছিল এই দামে নিতে পারবেন তো নাকি? ন্যায্য দামে নিতে পারবেন? ন্যায্য দামে কি নিবেন?
না, অবশ্যই
তা আসেন দেখি একটু, আসেন। চলুন বন্ধুরা ওনাদের সাথে যাই দেখি। একজন ব্যাপারীকে নিয়ে আসলাম, দেখি ওনার ধানটা বিক্রি করতে পারি কিনা। ঠিক আছে ধানটা দেখতে দেখতে অনেক হচ্ছে মানুষজন চলে এসেছে এই ধানটা দেখার জন্য। দেখি ধানটা এই ব্যাপারী ভাই হচ্ছে নেয় কিনা। আমরা সকলে খুশি হব যদি এই ধানটা উনি নেয়, এবং হচ্ছে এই লক্ষ লক্ষ দর্শক দেখবে হচ্ছে এই যে এই জিনিসটা।
এই বেটা ধান আমি কি করি?
চাচা, চাচা এই ধানটা মনে হয় 950 বলছিল, এখন আপনি 900 টাকা বলছেন। আমি একটা কথা বলি, আপনি মানে 20 টাকা কম দিয়েন, আপনি 30 টাকা দেন। 30 টাকার জন্য তো আপনি হবেন না, নিয়ে যান বাবা, দিয়া দেন, 20 টাকা না হয় কমই গেল। মহান আল্লাহর কাছে শুকরিয়া যে হচ্ছে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাবার হচ্ছে একটু হলেও উপকার করতে পেরেছি। বাবা এটা বিক্রি করে কি উপকার করতে পেরেছি? মুরব্বী আপনার নাম কি বাবা? ফারুক। ফারুক ভাই আপনার নাম কি?
Johnny. Johnny.
Johnny. দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাপে হয়েছে তো না?
মাপে হয়েছে।
বন্ধুরা মাপেও ঠিক হয়েছে। আসলে কৃষকেরা কখনোই কম দেয় না ধানে মাপে।
চাচা নেন।
পাইছেন? বুঝে পাইছেন? খুশি? পরন্ত বিকেলে এই ধানের বাজার এবং হচ্ছে এই সাপ্তাহিক হাটের একটি শেষ পর্যায়ে চলে এসেছে। যে যার মতো বাজারঘাট করে, কেউ বা ধান বিক্রি করে, কেউ বা ধান কিনে সকলে ঘরে ফেরার জন্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
নাম কি আপনার বাবা? নাম কি?
আয় বলি।
আইব আলী। কি কিনছেন? কিনবেন? কি কিনতে আইছেন?
পরে হয়েছে না ভাই।
কি বাজার করবেন?
হ্যাঁ, বাজার হল কামলার দেন লাগবো।
টাকা শেষ হয়ে গেছে তাই
হ্যাঁ, ওটু ভাড়া দেন লাগবো।
ধান নিয়ে আসছেন যে কামলা খরচ দিবেন, বাজার করবেন,
বকরি দরে বেচা মা আজ সস্তা।
তাই
হ্যাঁ, 920 টাকা যাচ্ছে।
এই যে হচ্ছে এই যে ধান বিক্রি করছেন, আপনারা কি ধান বিক্রি করে সংসার চালান?
না, আর কাজকর্ম করি।
কিন্তু মূলত ধান বিক্রি করলে হচ্ছে একটা আনন্দ বিরাজ করে, ধান বিক্রি করলে কিছু টাকা একসাথে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, একটা কিনতারি কিছুটা কিনে নিতারি, কাপড় চাপড় সকাই পাতি।
কাপড় চোপড় কিনেন, বাড়ির গৃহিণী যে আছে আপনার অর্ধাঙ্গিনী, ওনাকে কাপড় কিনে দেন ধান বিক্রি করে?
হ্যাঁ, কাপড় কিনে দিয়ে আমার লুঙ্গি টুঙ্গি কিনি।
ধান বিক্রি করে কিনেন এগুলো? খুশি খুশি। ভাই ঝিঙা কত কেজি বিক্রি করতেছেন?
ঝিঙা 40,
আর এই বেগুন 60 টাকা।
বেগুন 60 টাকা,
এটা কত কেজি?
20 টাকা।
কচু কত করে বিক্রি করতেছেন?
40, 50।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ডাটা কি আপনার ক্ষেতের?
ভাই আমার খেতে
কত করে বিক্রি করতেছেন?
জোড়া 30 টাকা বেশি।
এক একটা খাড়া করে দেখি কতটুকু লম্বা হয়। যদি আপনার সমান হয়ে গেছে একবারে, আপনার সমান লম্বা হয়ে গেছে।
সময় নেই আমি
এই গ্রাম এলাকার কৃষক, উনি আমন ডাটা আবাদ করেছেন, সেই ডাটা নিয়ে বাজারে এসেছেন বিক্রি করার জন্যে। ফলন কেমন হয়েছে আমন ডাটা?
ভালো নিয়েছে, ভালো
ভালো ফলন হয়েছে? বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি কম হয়, বিক্রি দাম কম, বাজার কম তো আছে, বাজার কম
বিক্রি কম হয়? কতটুকু জায়গা লাগাইছিলেন?
এক কাটার মতো
এক কাঠায়। কিরকম টাকা বিক্রি করতে পারবেন আশা করছেন?
হাজার 2000 বেশি
2000 টাকা মাত্র?
হস্তা তো জিঙ্গা।
লাউ কি খেতে না কিনে আনছো? কিনা? 160 টাকা কেজি। ও তেল কত কেজি বিক্রি করতেছেন?
তেল হলো 135 লিটার,
কেজি কত?
কেজি হলো 150,
150।
150।
এখানে কত বছর যাবত কাজ করছেন আপনি?
বহুত।
ছোটবেলা থেকেই?
হ্যাঁ,
এক একটা চুল কেটে কত টাকা নেন?
এইটা ভাই সাকিব নাই, 50, 60, 70, 40, 40।
কম কত নেন? 40 টাকা নেন, এর চেয়ে কম নেন না? যখন চুল কাটতেন আগে 10 বছর আগে, তখন কত করে কাটতেন?
এই জন্য তো এক টিয়া সেভ করছি আমি, 2 টিয়া চুল কাটছি, ওই তার 3 টিয়া কাটছি।
3 টাকা করে চুল কাটছেন। আর এখন কত? 40 টাকা দিতে হয় মিনিমাম, 50 টাকা দেন।
বন্ধুরা দেখেন, আসলে এই শিলা বাজারে চুল কাটার জন্য সিরিয়াল লাগছে। উনি খোলা আকাশের নিচে খোলা মাঠে উনি সপ্তাহে হাট বারে দিন চুল কাটে। এই নরসুন্দর ভাইটি সত্যি অনেক বছর যাবৎ এই বাজারে চুল কাটতেছেন। উনি 1 টাকা থেকে শুরু করে আজকে হচ্ছে 60 টাকা পর্যন্ত চুল কাটছেন। ওনার এই লাইফটাই এই চুল কাটা এই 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 বাজারে কেটেছে। বেগুন কি আপনার খেতেন নাকি? কত কেজি বিক্রি করতেছেন? 60 টাকা কেজি। ওগুলো কার? চিন্তা কার আপনার? কত কেজি চাচা? 30 টাকা কেজি। চাচা আপনি কি নিয়ে আসছেন বাবা? বেগুনি নিয়ে আসছেন? এই কচু কার আপনার? কত করে বিক্রি করছেন বাবা? বিভিন্ন দাম, 10, 15, 20 এরকম। গ্রামের খেটে খাওয়া সাধারণ কৃষকেরা যে ধানগুলো নিয়ে এসেছে, দূর দূরান্ত থেকে পাইকারে এসেছে এই ধানগুলো কেনার জন্যে। ধান আনছেন নাকি? কয় মণ আনছেন?
14 মন।
14 মণ। বিক্রি করছেন? করেন নাই? কয় টাকা মণ বলে বাবা?
70 মন, 870।
870 টাকা মণ বলতেছে। পুষে এই দামে?
জিগান হুং না কাঁচা।
এই দামে বেশি পুষবো?
প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি SHAMSUL HODA Suman আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার এই শিলা বাজারে। শিলা বাজারের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।